আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সেই লুসাইলে এমবাপ্পের হাতে ট্রফি, আন্তঃমহাদেশীয় কাপে চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। শুভ দ্বিতীয় বার্ষিকী, কাতার বিশ্বকাপ জয় স্মরণে মেসির আবেগ ঘন বার্তা। ১৬ বছর পর বিশ্বসেরা খেলোয়াড়ের ট্রফি ফিরেছে ব্রাজিলে, রোনালদো নাজারিওর মন্তব্য। এখনো গার্দিওলাই ভরসা, বললেন ফোডেন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সেই লুসাইলে এমবাপ্পের হাতে ট্রফি, আন্তঃমহাদেশীয় কাপে চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। সেই লুসাইলে স্টেডিয়াম, রাতটাও 18 ডিসেম্বরেরই। 2022 সালের এমনই এক রাতে বিশ্বকাপ ফাইনালে টাইব্রেকারে আর্জেন্টিনার কাছে হেরেছিল ফ্রান্স। কান্নায় মাঠ ছেড়ে গিয়েছিলেন কিলিয়ান এমবাপ্পে। ঠিক 2 বছর পর আজ সেই একই মাঠে এমবাপ্পের মুখে চ্যাম্পিয়নের হাসি। মেক্সিকোর ক্লাব পাচুকাকে 3-0 গোলে উড়িয়ে দিয়ে ফিফা আন্তঃমহাদেশীয় কাপ জিতেছে রিয়াল মাদ্রিদ। 2 বছর আগের ফাইনালে এমবাপ্পে হ্যাটট্রিক করেও জিততে পারেননি, আজ জিতলেন এক গোল করে। রিয়ালের অপর দুটি রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়রের। আগামী বছর বড় পরিসরে ক্লাব বিশ্বকাপ আয়োজন করতে চলেছে ফিফা, যে কারণে এবছর এত বছর ধরে হয়ে আসা ক্লাব বিশ্বকাপের আদলে আয়োজন করা হয়েছে আন্তঃমহাদেশীয় কাপ। ফিফার 6 কনফেডারেশনের চ্যাম্পিয়ন নিয়ে আয়োজিত এই নক আউট ফুটবল টুর্নামেন্টে আজ ফাইনালে রিয়ালের প্রতিপক্ষ ছিল কনকাকাফ চ্যাম্পিয়ন পাচুকা। এই ম্যাচে এমবাপ্পের খেলা নিয়ে সংশয় ছিল। গত সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগে আটালান্টার বিপক্ষে ম্যাচে চোট পেয়েছিলেন এই ফরাসি তারকা। প্রাথমিকভাবে জানা গিয়েছিল অন্তত 10 দিন মাঠের বাইরে থাকতে হবে তাকে। তবে এমবাপ্পে দলের সঙ্গে কাতারে তো গেছেনই, আজ শুরুর একাদশে মাঠেও নেমেছেন। 61 মিনিট পর্যন্ত মাঠে থাকা এমবাপ্পে 37তম মিনিটে রিয়ালকে 1-0 ব্যবধানে এগিয়ে দেন। রিয়ালের বাকি দুটি গোলই এসেছে দ্বিতীয়ার্ধে। 53 মিনিটে ব্যবধান 2-0 করেন রদ্রিগো, আর 84তম মিনিটে পেনাল্টি থেকে গোল করে রিয়ালের জয় নিশ্চিত করেন আগের রাতে ফিফা the best জেতা ভিনিসিয়াস জুনিয়র। আর্জেন্টিনা অধিনায়ক লিওনেল মেসি 2022 কাতার বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার ঐতিহাসিক মুহূর্ত স্মরণ করেছেন। 2024 সালের 18 ডিসেম্বর এই বিজয়ের 2 বছর পূর্তিতে মেসি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি আবেগঘন বার্তা দিয়েছেন। এই দিনটি মেসির খেলোয়াড়ি জীবনের শীর্ষবিন্দু এবং ডিসেম্বরকে তার ও লক্ষ লক্ষ ভক্তের কাছে অবিস্মরণীয় এক সময় রূপান্তরিত করেছে।
মেসি লিখেছেন, আমি ডিসেম্বর এবং বড়দিন ভালোবাসি। 2 বছর আগে এটি বছরের শেষের তিক্ত সময় হতে পারত, কিন্তু এটি আমার ক্রীড়া জীবনের সবচেয়ে সুন্দর মাস হয়ে উঠেছিল। এখন প্রতিটি ডিসেম্বর আমি এই স্মৃতি মনে করি। সবাইকে শুভ দ্বিতীয় বার্ষিকী। তার পোস্টে তিনি আলবিসেলেস্তের 3টি বিশ্বকাপ শিরোপা স্মরণ করে 3টি তারকার একটি ইমোজি যোগ করেন। আর্জেন্টিনা এর আগে 1978 সালে আর্জেন্টিনা এবং 1986 সালে মেক্সিকোতে বিশ্বকাপ জিতেছিল। এই পোস্টের সাথে মেসি দুটি প্রতীকী ছবি শেয়ার করেছেন মেসি। প্রথম ছবিতে দেখা যায় মেসি বিশ্বকাপের ট্রফির একটি রেপ্লিকা এবং স্কালোনেটার অর্জনগুলোর প্রতীক সমৃদ্ধ স্টিকার লাগানো একটি থার্মোস নিয়ে মেটে চা পান করছেন। লিওনেল স্কালোনির অধীনে আর্জেন্টিনা 4টি বড় শিরোপা জিতেছে, 2021 এবং 2024 সালের Copa America, ফিনালিসিমা এবং কাতার বিশ্বকাপ। দ্বিতীয় ছবিতে মেসিকে দেখা যায় শান্ত মুহূর্তে মেটে চা প্রস্তুত করতে, বিশ্ব ফুটবলের সর্বশ্রেষ্ঠদের একজন হওয়া সত্ত্বেও, যা তার সারল্যকে তুলে ধরে। 2022 সালের 18 ডিসেম্বরে দোহার লুসাইল স্টেডিয়াম মঞ্চস্থ হয়েছিল বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ফাইনালের। শ্বাসরুদ্ধকর ম্যাচ নির্ধারিত অতিরিক্ত সময় 3-3 গোলে অমীমাংসিত থাকার পর টাই ব্রেকারে আর্জেন্টিনা 4-2 গোলে ফ্রান্সকে হারায় আর্জেন্টিনা। লিওনেল মেসি ছিলেন এই জয়ের মূল নায়ক। ম্যাচে 2 গোল করেন এবং টাই ব্রেকারে তার শটে জয়ের আনন্দে মাতে Argentina. FIFA the best award জেতা সাবেক রিয়াল মাদ্রিদ সতীর্থ ভিনিসিয়াস জুনিয়রকে প্রতিরোধ এবং স্থিতিশীলতার প্রতীক হিসেবে প্রশংসা করেছেন ব্রাজিলের ফুটবল কিংবদন্তি রোনালদো নাজারিও। 2023-24 মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে প্রতিযোগিতামূলক 39টি ম্যাচে 24 গোল করা ভিনিসিয়াস জুন মাসে ক্লাবটির রেকর্ড 15তম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের ফাইনালে দ্বিতীয় গোলটি করেছিলেন। সেই সঙ্গে লা লিগা শিরোপা, সুপার কোপা দে এসপানা এবং উয়েফা সুপার কাপের মতো শিরোপাও নিজের ঝুলিতে পুরেছেন। এছাড়া যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত 2024 কোপা আমেরিকায় ব্রাজিলকে কোয়ার্টার ফাইনালে নিয়ে যাওয়ার অবদানও রেখেছেন। তার এই স্বীকৃতি নিয়ে তিনি পেলেন মঙ্গলবার দোহায় ফিফার সেরা খেলোয়াড়ের অ্যাওয়ার্ড জিতে। 1996, 97 এবং 2002 এর ফিফা বর্ষসেরা খেলোয়াড় রোনালদো ইনস্টাগ্রামে লিখেছেন, 16 বছর পর বিশ্বসেরা খেলোয়াড়ের ট্রফি ফিরেছে ব্রাজিলে। ভিনির হাতে এই ট্রফি শুধু তার মাঠের অসাধারণ পারফরমেন্স আর দুর্দান্ত পরিসংখ্যানের স্বীকৃতি নয়, বরং এর মূল্য অনেক বেশি। তার প্রতিভা যথেষ্ট ছিল পুরস্কারটি জেতার জন্য, কিন্তু তার শক্তি মাঠের বাইরেও ছড়িয়ে পড়েছে। রোনালদো আরো উল্লেখ করেন ভিনিসিয়াসের বর্ণবাদের বিরুদ্ধে লড়াই সম্পর্কে। তিনি বলেন, আমরা এমন একজন খেলোয়াড়ের কথা বলছি যিনি আজকের অন্যতম মূল্যবান তারকা, যিনি বারবার টেলিভিশনে সম্প্রচারিত বর্ণবাদের শিকার হচ্ছেন। তার এই সংগ্রাম শুধু তার নয়, অগণিত নামহীন ভিনিসিয়াসদের প্রতিনিধিত্ব করে। যারা চুপ থাকে তারাও কম বর্ণবাদী নয়। দমন আর অবহেলার এই সংস্কৃতি শেষ করতে হবে। ভিনিসিয়াসের এই জয় মাত্র 2 মাস আগে ব্যালন ডি'অর গালায় রিয়াল মাদ্রিদ এবং তার বয়কটের বিতর্কের পর এসেছে। ব্যালন ডি'অরে ম্যানচেস্টার সিটির রদ্রির জয়ে ক্ষুব্ধ ছিলেন রিয়াল তারকারা। এ প্রসঙ্গে রোনালদো লেখেন, তারা তোমাকে মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু তুমি জিতেছ। বিশ্বের সেরা খেলোয়াড় একজন কালো এবং ব্রাজিলিয়ান।
যে দলের ডাগ আউটে বসে খেলা পরিচালনা করেছেন পেপ গার্দিওলা, সেই দলের এমন করুণ অবস্থা আগে কখনো দেখা যায়নি। এতদিন শুধু জয়ের গল্পে লিখে গিয়েছিল স্প্যানিশ মাস্টার মাইন্ড, এবার ম্যানচেস্টার সিটিতে লিখছে হারের অস্বস্তিকর ইতিহাস। চলতি মৌসুমের সব ধরনের প্রতিযোগিতায় গেল 11 ম্যাচের 8টিতেই হেরেছে ম্যান সিটি। সর্বশেষ ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে হেরে গেছে 2-1 ব্যবধানে। সিটির চেয়ে ইউনাইটেডের অবস্থা ছিল আরো করুণ। ফুটবল প্রেমীরা মনে ধরেই নিয়েছিল ইউনাইটেডের বিপক্ষে জিতবে সিটি, কারণ সিটির চেয়ে টেবিলে অনেকটা পিছিয়ে ছিল ইউনাইটেড। আবার আশঙ্কাও ছিল, কেননা ইউনাইটেডের কোচ হয়ে আসার আগে রুবেন অ্যামোরিমোর দল স্পোর্টিং ক্লাবের কাছে 4-1 গোলে হেরেছিল গার্দিওলার ম্যান সিটি। প্রিমিয়ার লিগে এসে প্রথম দেখায়ও গার্দিওলাকে হারিয়ে দিলেন অ্যামোরিম। বর্তমানে প্রিমিয়ার লিগের টেবিলের পঞ্চম স্থানে আছে ম্যান সিটি। শীর্ষে থাকা লিভারপুলের চেয়ে 9 পয়েন্ট পিছিয়ে আছে গার্দিওলার দল। তবে দলের অবস্থা যাই হোক, এখনো গার্দিওলার উপরই পূর্ণ আস্থা এবং বিশ্বাস সিটির খেলোয়াড়দের। দুর্দিনে গার্দিওলার পাশে দাঁড়িয়েছেন শিষ্য ফিল ফোডেন। ম্যান সিটির ইংলিশ ফরওয়ার্ড জানান, এখনো গার্দিওলার উপরেই বিশ্বাস রাখেন তারা। ফোডেন বলেন, আমরা এখন আমাদের মানের কাছাকাছি নেই, তবে আমি এখনো বিশ্বাস করি যে আমরা পয়েন্ট এবং ফলাফল পাওয়ার জন্য যথেষ্ট ভালো খেলছি। পুরো 90 মিনিট ফোকাস ধরে রাখতে হবে, কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সময়ে ফোকাস হারিয়ে ফেলি। আমাদের ফোকাস ঠিক রাখতে হবে। তিনি বলেন, আমরা ম্যানেজারের উপর বিশ্বাস রাখি। আমি নিশ্চিত যদি আমরা তা করতে পারি তবে আমরা জয় ফিরতে পারবো এবং আমাদের স্তরে ফিরে যাব। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সেই লুসাইলে এমবাপ্পের হাতে ট্রফি, আন্তঃমহাদেশীয় কাপে চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। শুভ দ্বিতীয় বার্ষিকী, কাতার বিশ্বকাপ জয় স্মরণে মেসির আবেগ ঘন বার্তা। 16 বছর পর বিশ্বসেরা খেলোয়াড়ের ট্রফি ফিরেছে ব্রাজিলে, রোনালদো নাজারিওর মন্তব্য। এখনো গার্দিওলাই ভরসা, বললেন ফোডেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।